হ্যাঁ গো, ধনার মা বাবা পিকনিকে গেছে, আমরাও চলো না। ধনার মা ধনার বাবার মাথাটা ফাটাই দিয়েছে, তাইলে তুমিও করো। তোমার সাথে বিয়া করে আমার জীবনটা শেষ হয়ে গেল। মিয়া লোকদের এই একটি জিনিস, কথা শুনলে তোমার মতো লোক নাই গো, আর কথা না শুনলে তোমার মতো লোক দেখি নাই গো। সারাদিন তো কামিনের মতো খাট, শখ সাধ কিছু নাই। নেতাদের ধর্না আর মেয়েদের কান্না দুটো একই জিনিস, মিথ্যা অভিনয়। তুমি তো সত্যবাদী রাবণ। ওটা যুধিষ্ঠির, তুমি রাবণে। আমার বোন বলেছিল, এই লোকটাকে বিয়া করিস না। কোন বোনটো? ওই বিড়াল ছায়ের মতো দেখতে। আমার বোনকে দেখবে যা, কত ভালো ঘরে পড়েছে, ঘর থেকে বিরাইতে হয় নাই। কি করে বিরাবে? ঘরের সামনে নালা আর ঘরের পেছনে শুয়োরের বাস। বাবা, হ্যাঁ বাবা। কি হইলো? রমেশ কাকু এই থলিটা দিল। থলি? ও, জন্ডিসের ওষুধ দিল মনে হয়। না বাবা, এইটাতে দুটা বাংলা মদের বোতল আছে। কি? যা নুনু, ঘরের হুড়কা ডাংটা নিয়ে আয়।